ইতিহাসের সোনালি পাতায় যেসব মনীষীদের নাম স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে, সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ছিলেন তাদের অন্যতম। আল্লাহ প্রেমে তার অন্তর ছিল কানায় কানায় পরিপূর্ণ। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ আল্লাহভীরু শাসক। রাতের এক বিরাট অংশ তার ব্যয় হতো তাহাজ্জুদ নামাজ ও ওয়াজিফা পাঠে। তার এন্তেকালের পর বহু শতাব্দী অতিবাহিত হয়েছে এ সত্য, কিন্তু আজও ওই আকাশ বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র তার কৃতিত্বের স্বাক্ষর বহন করছে। লক্ষ কোটি মুসলিম হৃদয়ে তিনি অমর হয়ে আছেন, থাকবেন অনাদিকাল পর্যন্ত। হিজরী পাঁচশো সাতান্ন সালের এক রাতের ঘটনা। সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি তাহাজ্জুদ ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন। চারিদিক নীরব নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া শব্দ নেই। এমতাবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত। তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন, নুরুদ্দিন, তুমি এই দুইজনের ষড়যন্ত্রের হাত থেকে আমাকে হেফাজত করো। এই ভয়াবহ স্বপ্ন দেখে সুলতান নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি অত্যন্ত ভীতসন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিংকর্তব্য বিমূঢ় হয়ে গোটা কক্ষে পায়চারি করতে লাগলেন। সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল। হৃদয়রাজ্যে ভিড় জমাল হাজারো প্রশ্ন। তিনি ভাবলেন, আল্লাহর রাসূল তো এখন কবর জীবনে, তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে? তাদের চক্রান্তের স্বরূপ কি? তারা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ক্ষতি করতে চায়, নাকি পরজীবনে তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে চায়? আমাকে দুজন ইহুদির চেহারা দেখানো হলো কেন? শয়তান তো আল্লাহর নাবির অবয়বে আসতে পারে না, তাহলে কি আমি সত্য স্বপ্ন দেখেছি? এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন। তিনি অজি ও গোসল সেরে দ্রুত দুই রাকাত নামাজ আদায় করলেন। তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মুনাজাত করলেন। সুলতানের কক্ষে এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন। আবার এ স্বপ্ন এমন নয় যে যার তার কাছে ব্যক্ত করবেন। অবশেষে আবারও তিনি শয়ন করলেন। দীর্ঘ সময় পর যখনই একটু ঘুমের ভাব এলো, সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। তিনি তাকে পূর্বের ন্যায় বললেন, নুরুদ্দিন, এই দুই ব্যক্তির ষড়যন্ত্রের হাত থেকে আমাকে রক্ষা করো। এবার নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন। তারপর কোথায় যাবেন, কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজু ও গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় অশ্রুসিক্ত নয়নে দোয়া করলেন। রাতের অনেক অংশ তখনও বাকি, সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে। মনে হল কোনো মহাবিপর্যয় পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে।
কঠিন বিপদের ঘনঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে। তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন। মনে হল স্বপ্নে দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুতগতিতে ধেয়ে আসছে। তিনি সেই চেহারা দুটোকে মনের মণি কোঠা থেকে সরাবার বহু চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই তা সম্ভব হল না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে সুলতান নুরুদ্দিন রহমতুল্লা আলাইহি চোখ মুখ বন্ধ করে আবারও তন্দ্রাচ্ছন্ন হয়ে শুয়ে পড়লেন। শোয়ার পর তৃতীয়বারও তিনি অনুরূপ স্বপ্ন দেখলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সম্বোধন করে বললেন, নুরুদ্দিন, আল্লাহ পাক ইচ্ছা করলে এই লোক দুটোকে মুহূর্তের মধ্যে কঠিন শাস্তি দিয়ে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু এমনটি তিনি করবেন না, কারণ এমত অবস্থায় বিশ্ববাসীর নিকট মূল রহস্যটি চিরকালের জন্য অনুদ্ঘটবই থেকে যাবে। আমি চাই তুমি তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দাও যা কিয়ামত পর্যন্ত আগত মানবজাতির জন্য একটি নজির হয়ে থাকবে। বিশ্ববাসী জানুক, আল্লাহর রাসূলের সাথে বেয়াদবির শাস্তি কঠিন, মর্মন্তুদ ও নির্মমী হয়ে থাকে। নুরুদ্দিন, তুমি আর বিলম্ব করো না, দীর্ঘদিন যাবৎ এরা আমার সাথে চরম বেয়াদবি করে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য শেষ হবার পর সুলতান নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন। এবার তার দৃঢ় বিশ্বাস জন্মাল যে নিশ্চয়ই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে। তিনি তড়িৎ গতিতে অজু ও গোসল সেরে ফজরের নামাজ আদায় করলেন। নামাজ শেষে প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি দিয়ে স্বপ্নের বিবরণ শোনালেন এবং এ মুহূর্তে কি করা যায় সে ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন। জালালউদ্দিন মৌসুলি স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন, হুজুর, আপনি এখনও বসে আছেন কেন? নিশ্চয় প্রিয় নবীর রওজা মোবারক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে, তাই এই বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করছেন। অতএব আমার পরামর্শ হল, সময় নষ্ট না করে অতি সত্বর মদিনার পথে অগ্রসর হন। সুলতান নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি আর কাল বিলম্ব না করে ষোলো হাজার দ্রুতগামী অশ্বরাহী সৈন্য এবং বিপুল ধনসম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনায় পৌঁছালেন এবং সৈন্যবাহিনীসহ গোসল অজু সেরে দুই রাকাত নফল নামাজ আদায় করে দীর্ঘ সময় মুনাজাত করলেন। তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং আদেশ দিলেন, বাইরের লোক মদিনায় আসতে পারবে, কিন্তু মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না। সুলতান নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি জুম্মার খুতবা দান করলেন এবং ঘোষণা দিলেন, আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই। আমার অভিলাষ সকলেই যেন এ দাওয়াতে অংশগ্রহণ করে।
সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন, মদিনার কোনো লোক যেন এ দাওয়াত থেকে বঞ্চিত না হয়। নির্ধারিত সময়ে খাওয়া দাওয়া শুরু হল। প্রত্যেকেই তৃপ্তি সহকারে খানা খেল। যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হল। এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরিক হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন, আরও কি অবশিষ্ট আছে কি? থাকলে তাদেরকেও ডেকে আনো।
এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি নেই। এ কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন, চিন্তার অথস সাগরে হারিয়ে গেলেন। তিনি ভাবলেন, যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে, তাহলে সেই অভিশপ্ত লোক দুটো গেল কোথায়? আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোককে অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করেছে, কিন্তু কারো চেহারায় তো স্বপ্নে দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না। তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে? আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না? এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন। তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন, আমার দৃঢ় বিশ্বাস, মদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি। অতএব সবাইকে আবার অনুরোধ করা যাচ্ছে, যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয়। এই কথা শুনে মদিনাবাসী সকলে এক বাক্যে বলে উঠল, হুজুর, মদিনার আশেপাশে এমন কোনো লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি। তখন সুলতান নুরুদ্দিন বলিষ্ঠ কণ্ঠে বললেন, আমি যা বলেছি ঠিকই বলেছি, আপনারা ভালো করে অনুসন্ধান করুন। সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে এক ব্যক্তি হঠাৎ করে বলে উঠল, হুজুর, আমার জানা মতে দুজন লোক সম্ভবত এখনও নাকি আছে। তার আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তোফা গ্রহণ করেন না, এমনকি কারো দাওয়াতেও শরিক হন না। তারা নিজেরাই লোকদেরকে অনেক দান খয়রাত করে থাকেন, নীরবতাই অধিক পছন্দ করেন, লোকসমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না। লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় বিদ্যুৎ চমক খেলে গেল। তিনি কালবিলম্ব না করে কয়েকজন লোক সহকারে ওই লোক দুটির আবাসস্থলে উপস্থিত হলেন। তিনি দেখলেন, এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল। তাদেরকে দেখে সুলতানের দুচোখ রক্তবর্ণ ধারণ করল। তিনি জিজ্ঞাসা করলেন, কে তোমরা? কোথা থেকে এসেছ? তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন? লোক দুটো নিজের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম। হজ কার্য সমাধান করে জিয়ারতের নিয়তে রওজা শরীফে এসেছি। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না। তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি। আমরা কারও দাওয়াত গ্রহণ করি না, এক আল্লাহর উপরই আমাদের পূর্ণ আস্থা, আমরা তারই উপর নির্ভরশীল। ইবাদত পরকালের চিন্তায় বিভোর থাকাই আমাদের কাজ। কুরআন তিলাওয়াত, নফল নামাজ, ওজিফা পাঠে আমাদের সময় শেষ হয়ে যায়। সুতরাং দাওয়াত খাওয়ার সময়টা কোথায়? উপস্থিত জনগণ তাদের পক্ষ নিয়ে বলল, হুজুর, এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে, এদের মতো ভালো লোক আর হয় না। সবসময় দরিদ্র, এতিম ও অসহায় লোকদের প্রচুর সাহায্য করে। তাদের দানের উপর অত্র অঞ্চলের অনেক লোকের জীবিকা নির্ভর করে। সুলতান তাদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন। অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন। এতে আবারও তিনি নিশ্চিত হলেন, এরাই সেই দুজন যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন।
এবার সুলতান জ্বলন্ত গভীর স্বরে তাদেরকে বললেন, সত্য কথা বলো, তোমরা কে, কেন, কি উদ্দেশ্যে এখানে থাকছ? তারা এবারও পূর্বের কথার পুনরাবৃত্তি করল। তখন সুলতান কারো কথায় কান্না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন। অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন। সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল, বহু দুর্লভ কিতাবও পাওয়া গেল, কিন্তু এমন কিছু পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয়। সুলতান অত্যধিক পেরেশান, অস্থির। রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত। এদিকে মদিনার বহু লোক তাদের জন্য সুপারিশ করছে। তারা আবারও বলছে, হুজুর, এরা নেককার বুজুর্গ লোক, দিনভর রোজা রাখেন, রাতের অধিকাংশ সময় ইবাদতে কাটান, পাঁচ ওয়াক্ত নামাজ রাওজা শরীফের নিকটে এসে আদায় করেন, প্রতিদিন জন্নাতুল বাকি জিয়ারত করেন, প্রতি শনিবার মসজিদে কুবায় যান, কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না। সুলতান তাদের অবস্থা শুনে আশ্চর্য বোধ করলেন। তথাপি তিনি হাল ছাড়লেন না। কক্ষের বিভিন্ন অংশ অনুসন্ধান চালালেন, ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করলেন, কিন্তু সন্দেহ করার মতো কিছুই পেলেন না। এক পর্যায়ে সুলতান সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের মুসল্লাটা একটু ওঠাও তো দেখি। সঙ্গীরা নির্দেশ পালন করল। মুসল্লার নিচে ছিল একটা চাটাই। সুলতান আবার বললেন, চাটাইটিও সরিয়ে ফেল। চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর, সেটিও সরানো হল। এবার পাওয়া গেল এমন একটি সুড়ঙ্গ পথ যা বহু দূর পর্যন্ত চলে গেছে, এমনকি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সন্নিকটে। এই দৃশ্য অবলোকন করা মাত্র সুলতান বিজলির ন্যায় চমকে উঠলেন, ক্রোধে লাল হয়ে গেলেন। তিনি গর্জন করে বললেন, তোমরা পরিষ্কার ভাষায় সত্য কথাটা খুলে বলো, নইলে এক্ষুনি যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হবে। বলো, তোমরা কে, কারা পাঠিয়েছে তোমাদের, কি উদ্দেশ্যে এখানে থাকছ? তাদের মুখ থেকে এবার আসল পরিচয় বের হল। তারা বলল, আমরা ইহুদি। দীর্ঘদিন যাবৎ মসুল শহরের ইহুদিরা আমাদের সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থসহ এখানে পাঠিয়েছে। উদ্দেশ্য হল যে কোনো উপায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করা। যদি এ কাজে সফল হই তবে আরও বিপুল ধনসম্পদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। সুলতান বললেন, তোমরা পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে? তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করে মাটি চামড়ার মশকে ভরে গোপনে বাইরে ফেলে আসা। প্রায় তিন বছর ধরে আমরা এ কাজে লিপ্ত আছি। সম্প্রতি আমরা রওজা মুবারকের একেবারে নিকটে পৌঁছে গেছি। আমরা ঠিক করেছিলাম এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর দেহ বের করে নেব। তখন হঠাৎ মনে হলো আকাশ ভেঙে যাচ্ছে, জমিন ভূমিকম্পে কাঁপছে, মনে হলো আমরা সুড়ঙ্গেই সমাধিস্থ হয়ে যাব। ভয়ে কাজ বন্ধ রেখেছি। তাদের বক্তব্যে সব কিছু পরিষ্কার হল। সুলতান তখন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করলেন। মসজিদ থেকে আধা মাইল দূরে বিশাল ময়দানে বিশ হাত উঁচু কাঠের মঞ্চ তৈরি করা হল। মদিনা ও আশেপাশের লোকদের সমবেত হতে বলা হল। লক্ষ লক্ষ লোক জড়ো হল। সুলতান অপরাধীদের লৌহ শিকলে আবদ্ধ করে মঞ্চে বসালেন এবং জনতার সামনে তাদের কুৎসিত ষড়যন্ত্রের বর্ণনা দিলেন।
লোকজন শাস্তির দাবি করল। সুলতান বললেন, হ্যাঁ, এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে। তারপর লোকদের লাকড়ি জড়ো করতে বললেন। বিপুল লাকড়ি জড়ো হল। দুজন ইহুদিকে মঞ্চের নিচে আগুন ভরিয়ে পুড়িয়ে ফেলা হল। বর্ণনায় আছে, আগুন নাকি এগারো দিন জ্বলেছিল। অতপর সে বিপুল অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রওজা শরীফের চারপাশে মজবুত প্রাচীর নির্মাণ করে দিলেন, যেন ভবিষ্যতে কেউ প্রিয় নবীজির রওজা পর্যন্ত পৌঁছতে না পারে। তারপর তিনি কায় মনোবাক্যে আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং সপ্তাহব্যাপী আনন্দ অশ্রু বিসর্জন দিলেন যে এত বড় খেদমতের জন্য আল্লাহ তাকে কবুল করেছেন। ইতিহাসের পাতা থেকে জানা যায়, সুলতান নুরুদ্দিন ইন্তেকালের পর তার ওসিয়ত মোতাবেক তার লাশ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা শরীফের অতি নিকটে দাফন করা হয়।